৪০ বছর আগে মৃতের নামে আধার কার্ড বানিয়ে তারই জমি হাতানোর ফন্দি। হুগলিতে গ্রেফতার হুগলির পোলবা কোটালপুরের বাসিন্দা আব্বাস আলী নায়েক। নিজেকে গোলাম মোর্তাজা বলে দাবি করে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের কাছে একটি ২১ শতক জমি বিক্রির চেষ্টা করেন তিনি। জাল আধার কার্ড বানিয়ে ৪০ বছর আগে মৃতের নামে থাকা জমি বিক্রির ফন্দি করেছিলেন। পুলিশের জালে ধরা পড়লেন এমনই এক অভিযুক্ত। কোথা থেকে তিনি জাল আধার কার্ড তৈরি করিয়েছেন, খোঁজ নিচ্ছে পুলিশ। হুগলির দাদপুর থানার মহেশ্বরপুরের ঘটনা। পুলিশ সূত্রের খবর, হুগলির পোলবা কোটালপুরের বাসিন্দা আব্বাস আলী নায়েক। তিনি নিজেকে গোলাম মোর্তাজা বলে দাবি করে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের কাছে একটি ২১ শতক জমি বিক্রির চেষ্টা করেন। ওই জমির বর্তমান বাজারমূল্য কয়েক কোটি টাকা। অন্যদিকে, আসল গোলাম মোর্তাজা মারা গিয়েছেন বছর ৪০ আগে। তার ছেলে রফিকুল ইসলাম বলেন, মহেশ্বরপুরে হাইরোডের পাশে দুটি দাগ নম্বরে মোট ২১ শতক জমি রয়েছে আমার বাবার নামে। সেই জমি কিনতে ইচ্ছুক একজনকে নিয়ে আমার সঙ্গে এক ব্যক্তি দেখা করতে আসেন, রফিকুল জানান। তার পৈতৃক সম্পত্তি বিক্রি করবেন, এমন কথা কাউকে বলেননি। তাই ওই দুই ব্যক্তির আগমনে অবাক হয়েছিলেন। তাদের মধ্যেই একজন আব্বাস। তার কাছ থেকে যে আধার কার্ড পাওয়া যায় সেটিতে নাম রয়েছে রফিকুলের বাবা। ওই প্রৌঢ়ের কথায়, বাবার নামে আধার কার্ড, কিন্তু ছবি রয়েছে আব্বাস আলী নামে ওই ব্যক্তির। আমার বাবা মারা গিয়েছেন প্রায় ৪০ বছর আগে। পুরো বিষয়টিতে আমি হতবাক হয়ে গিয়েছে। ওই ব্যক্তির বিরুদ্ধে দাদপুর থানায় অভিযোগ করি। তারপরে জানা গেল পরিকল্পনার কথা, পুলিশ জানিয়েছে। আধার জাল করে অন্যের জমি বিক্রির পরিকল্পনা করছিলেন অভিযুক্ত। ওই অভিযোগে আব্বাসকে গ্রেফতার করা হয়েছে। সোমবার তাকে আদালতে হাজির করানো হয়েছিল। বিচারক ৪ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। কোথা থেকে জাল আধার কার্ড তৈরি করা হয়েছে, ওই চক্রে আরও কেউ যুক্ত কিনা, তা তদন্ত করে দেখা হচ্ছে। প্রাথমিক সন্দেহ, ওইভাবে জাল কাগজপত্র দেখিয়ে ক্রেতার বিশ্বাস অর্জন করতেন প্রতারক। তারপর জমি দেখিয়ে অগ্রিম টাকাপয়সা নিয়ে গা ঢাকা দিতেন।
দাদা, একটু আপনার নামটা?
কাশীনাথ পোড়েল।
আপনি এই পঞ্চায়েতের?
Executive assistant.
এই পঞ্চায়েতের নাম কি?
দাদপুর গ্রাম পঞ্চায়েত।
এই পঞ্চায়েতে জমি ফ্রড হয়েছে, একজন অ্যারেস্ট হয়েছে, কি ঘটনা কি?
হুম হুম। ঘটনা যে একজন কি ভাস্তারা পঞ্চায়েতে একটা ভদ্রলোক নাকি জাল আধার কার্ড, জাল পরিচয়পত্র করিয়ে নিয়ে নাকি জাল লোক সাজিয়ে এরকম জমিটাকে নাকি বায়না করার, এরকম বিক্রি করার চিন্তাভাবনা চলছিল।
আচ্ছা,
সেটা জানাজানি হয়ে যাওয়ার পর সেটা ফাঁস হয়ে গেছে। হয়ে যাওয়ার আমাদের স্থানীয় নেতৃত্ব এবং থানার অফিসাররা যেয়ে তাকে অ্যারেস্ট করে।
কি নাম তার?
নামটা আব্বাস আলী।
আব্বাস আলী। বয়স কত হবে?
বয়স অন্তত কত হবে? 35-40 হবে।
ইনি থাকেন কোথায়?
ইনি এখানে উনি ভাস্তারাতি বাড়িতে ওখানেই থাকেন।
ভাস্তার পঞ্চায়েত হয়ে
হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় জমিটা ফ্রড করছিল?
জামপুর মৌজায়, দক্ষিণদাসপুর মৌজায় জামপুরে বাড়ি, দক্ষিণদাসপুর মৌজায় এরকম একটা জমি অংশ 21 শতক, হাইরোডের ধারে 21 শতক বা 30 শতক এরকম শুনেছিলাম।
হুম, দুর্গাপুর হাই রোড ধারে। আচ্ছা।